বন্ধুরা নমস্কার, আমি তনুজা। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Garden lover. আজ আমি দেখাবো আমার বাগানের কিছু এডেনিয়াম প্লান্ট। এই তিনটি বড় বড় এডেনিয়াম গাছ আমার মাদার এডেনিয়াম গাছ। এখান থেকে আমি বীজ সংগ্রহ করে প্রতি দু বছর হলো ছোট ছোট চারা বানিয়ে বানাচ্ছি। দেখুন এই ট্রেতে কি সুন্দর চারা বেরিয়েছে। আর এই গাছগুলি গত বছর এইভাবে বীজ কালেক্ট করে আমি সেখান থেকে বানিয়েছিলাম। দেখুন কি সুন্দর গ্রো করেছে। প্রত্যেকটা গাছ হেলদি এবং স্বাভাবিক। এই গাছগুলি সাধারণত এক বছর বয়স, আর এই ছোট ছোট গাছগুলি ওই বড় গাছগুলির থেকে কিছুদিন পরে বানানো, সেই জন্য গাছগুলি একটু ছোট রয়ে গেছে। দেখুন এই মাদার অ্যাডেনিয়াম গাছে ফের দুবারা বীজ বীজ এসে গেছে। এই বীজগুলি আমি শুকিয়ে কালেক্ট করে রেখে দেব, আবার যে বীজ জার্মিনেশন করে গাছ বানানোর জন্য। দেখুন এই অ্যাডেনিয়াম গাছগুলির বয়স এক বছর হলেও কি সুন্দর গ্রো করেছে। আর এই গাছটাতে তো ফুল এসেও গেছে। এই বছর ফুল না আসলেও কোনো অসুবিধা ছিল না, কেননা গাছগুলি হেলদি হোক, তারপরে ফুল এলেই হবে। বন্ধুরা, এত পর্যন্ত আপনারা আমার এই গাছগুলিকে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।